সাতক্ষীরার গুটি জাতের আম, আর এই আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আমি আপনাদের দেখাবো কি দরে আমটি বিক্রি হয়ে গেল। তেরোশো টাকা দরে বন্ধুরা, এই আমটি তেরোশো টাকা দরে বিক্রি হয়ে গেল। দেখুন এটি গুটি জাতের আম, আপনারা দেখেই বুঝতে পারছেন এটি পাকলে কালার হবে, এক সুন্দর একটি কালার হবে। তেরোশো পঞ্চাশ টাকা দরে। আমি আপনাদের একটু সামনে নিয়ে যাবো। দেখুন এই যে গোবিন্দভোগ, আজ আমে ভরপুর, একেবারে আমে ভরপুর বাজার, একেবারে আমে ভরপুর, প্রচুর আম এসেছে। আমি আপনাদের একটু আরো সামনে নিয়ে যাবো। দেখুন কত আম, প্রচুর আম, আমের অন্ত নেই। এটি দেখুন সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার, আমের বাজারে দেখুন কিভাবে আম এসেছে, আজ প্রচুর আম এসেছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আজ এখানে আপনারা একটি গোপালভোগ আমও দেখতে পাচ্ছেন। এই গোপালভোগ আমের আসলে দাম আমি সেভাবে জানি না। এই যে দেখুন এটি হচ্ছে গোপালভোগ জাতের আম, গোপালভোগ। এপারে দেখুন এই যে গোবিন্দভোগ, বেশ অনেক আইটেমের আম, গোপাল খাস, বিভিন্ন আইটেমের আম কিন্তু এসেছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.